নমস্কার। আজ আমি আপনাদের কাছে একটি আবৃত্তি পরিবেশন করব। কবি সুদীপ তন্তুবায় নীল, ওনার লেখা আমার দূর্গা। আমার দূর্গা হলদে শাড়িটা শোকায় বাড়ির ছাদে। আমার দূর্গা সব যন্ত্রণা একলাই বুকে বাঁধে। আমার দূর্গা ঘরে সংসারে অক্লান্ত খেটে চলে। আমার দূর্গা একটু কষ্টে ডাকে আয় খোকা বলে। আমার দূর্গা রান্না বাটিতে রসুন গন্ধ মাখে। আমার দূর্গা জন্মদাত্রী, মা বলে ডাকি যাকে। নমস্কার।